বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সাথে বিএনপির প্রতিনিধি দল আজকে দেখা করে অবিলম্বে নির্বাচন নিয়ে একটি ফলপ্রসূ সংলাপের দাবি জানিয়েছে। প্রথম আলোর খবরে জানানো হয়, আজকে দুপুর তিনটা পঞ্চাশ মিনিটে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে দলের একটি প্রতিনিধি দল অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করে। সাক্ষাৎকালে বিএনপির মহাসচিব প্রধান উপদেষ্টাকে অবিলম্বে নির্বাচনী একটি রোডম্যাপ ঘোষণার জন্য প্রধান উপদেষ্টার কাছে দাবি জানান এবং এবং বাংলাদেশের সকল রাজনৈতিক দলের সাথে নির্বাচন নিয়ে একটি ফলপ্রসূ সংলাপের দাবি জানান। এ ব্যাপারে প্রধান উপদেষ্টা তাদের পক্ষ থেকে যে ধরনের ব্যবস্থা নেওয়া প্রয়োজন সে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন। বিএনপি মহাসচিব বৈঠকটি ফলপ্রসূ হয়েছে বলে দাবি করেন। আজ বৃহস্পতিবার বিকেলে বৈঠক শেষে বিএনপি মহাসচিব বলেছেন, তারা বিশ্বাস করেন অন্তর্বর্তী সরকার প্রয়োজনীয় সংস্কারগুলো করে একটি নির্বাচনের দিকে যেতে পারবে। তবে তারা আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠানের কোনো তারিখের কথা বলেননি। এদিকে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, বর্তমান সরকারের পক্ষ থেকে যেন তাড়াতাড়ি সম্ভব সংস্কার ও নির্বাচন প্রসঙ্গে রাজনৈতিক দলগুলোর সম্ভব সংস্কার ও নির্বাচন প্রসঙ্গে সরি আবার সরি ভাই এদিকে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, প্রধান বর্তমান সরকারের পক্ষ থেকে যেন যত তাড়াতাড়ি সম্ভব সংস্কার ও নির্বাচন প্রসঙ্গে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ব্যাপক ভিত্তিক সংলাপ শুরু ঘোষণা দেওয়া হয় সে ব্যাপারে অনুরোধ করেছে বিএনপি নেতারা। বিএনপি মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানান, সাংবাদিকদের জানান, প্রধান উপদেষ্টার আমন্ত্রণে মহাসচিবের নেতৃত্বে বিএনপির একটি প্রতিনিধি দল যমুনায় বৈঠক শেষে মির্জা ফখরুল ইসলাম প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে উপস্থিত সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। তিনি বলেন, প্রায় সোয়া ঘন্টা আলোচনা হয়েছে, অত্যন্ত ফলপ্রসূ আলোচনা হয়েছে। আমরা অত্যন্ত আশাবাদী হয়েছি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার আন্তরিকতা, দেশপ্রেম ও যোগ্যতা নিয়ে খুব দ্রুত একটা স্থিতিশীল অবস্থায় নিয়ে আসতে পারবে। একই সঙ্গে তারা একটা নির্বাচনের দিকে যেতে পারবে, প্রয়োজনীয় সংস্কারগুলো করবে বলে বিএনপি মহাসচিব বিশ্বাস করেন। কয়েকদিন ধরে দলীয় কর্মসূচিগুলোই অন্তর্বর্তী সরকারকে সংস্কার ও নির্বাচনের বিষয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনায় বসার আহ্বান জানিয়ে আসছিলেন বিএনপির মহাসচিব। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকের রাজনৈতিক দলগুলোর কবে থেকে বৈঠক শুরু হবে তা জানতে চান সংবাদকর্মীরা। তবে মির্জা ফখরুল বলেন, ওনারাই মানে অন্তর্বর্তী সরকার বলবে তারা কয়দিনের মধ্যে এটা করতে পারবে। রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা পর্যায়ক্রমে হবে। বৈঠকে বিএনপি মহাসচিব বাংলাদেশের অর্থ অর্থনৈতিক অবস্থার কথা জানতে চান। জবাবে ডক্টর ইউনূস মনে করেন, আপনারা জানেন অর্থনৈতিক অবস্থা বাংলাদেশের ভঙ্গুর, এই অর্থনৈতিক অবস্থা পুনরুদ্ধারে তিনি সকল দলের সহযোগিতা কামনা করেন। M A Kaiyum, Q news, যুক্তরাজ্য।